আমি প্রতিনিধি আল্লার, বানাইছে পাক পরোয়ার, তাই তো আদম নাম দিয়াছে আমার। আমি প্রতিনিধি আল্লাহ। আল কোরআনের কথা সূরা বাকারা তিরিশ নাম্বার আয়াত খানা দেখো তোমরা, মাওলা প্রকাশ করে ফেরেশতাদের ধারে, মাওলা প্রকাশ করে ফেরেশতাদের ধারে, দুনিয়াতে পাঠাইতে চাই বিকল্প আমার, আমি প্রতিনিধি আল্লাহ। তখন বলিল ফেরেশতাগণ, ওহে সাই নিরঞ্জন, সর্বদাই তো করছি মোরা তোমার গুণ কীর্তন। তারা পৃথিবীতে যাবে, রক্তপাত ঘটাবে, অযথা করিবে সৃষ্টি দাঙ্গা হাঙ্গামার। আমি প্রতিনিধি আল্লাহর, বানাইছে পাক পরোয়ার, তাই তো আদম নাম দিয়াছে আমার। আমি প্রতিনিধি আল্লাহ। আল্লাহর কাছে বলল তারা ফেরেশতা কুল যত, তোমার পবিত্র সত্তাকে স্মরণ করছি অবিরত। আল্লাহর কাছে বলল তারা ফেরেশতা কুল যত, তোমার পবিত্র সত্তাকে স্মরণ করছি অবিরত। মাওলা কয়, আমি যা জানি মনা তোমরা তা জানো না, আমি যা জানি মনা তোমরা তা জানো না। কাউসার চিস্তি তোমার প্রেমে হলেম বেকার, আমি প্রতিনিধি আল্লাহর, বানাইছে পাক পরোয়ার, তাই তো আদম নাম দিয়াছে আমার। আমি প্রতিনিধি আল্লাহ, আমি প্রতিনিধি আল্লাহ। সম্মানিত সুধী, এখন যে গানটি পরিবেশন করলাম এই গানটি আমি সতেরো পাঁচ দুই হাজার আঠারো সালের সকাল সাত ঘটিকায় রচনা করেছিলাম। এরকম একদম মৌলিক গান আমার লেখা ও সুরে যদি পেতে চান তাহলে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ।